দিনাজপুরের Chirirbandar city residential model school and কলেজের একশো দশ জন এসএসসি শিক্ষার্থীর সবাই জিপিএ ফাইভ পেয়েছে। বারো মে প্রকাশিত ফলাফলে স্কুলের শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকেরা সন্তোষ প্রকাশ করেছেন। জিপিএ ফাইভ পাওয়া শিক্ষার্থী আসিফ জানান, সিটি স্কুলের পড়াশোনার পরিবেশ চমৎকার। এখানকার শিক্ষকেরা বেশ আন্তরিক। তাদের সহযোগিতা ও সঠিক দিক নির্দেশনার কারণে তার কাঙ্ক্ষিত ফল লাভ করা সম্ভব হয়েছে বলে জানায় সে। City residential model school and কলেজের পরিচালক মুখলিসুর রহমান বাবু বলেন, শিক্ষকদের নিবিড় তত্ত্বাবধান, অভিভাবকদের সহযোগিতা ও শিক্ষার্থীদের কঠোর অনুশীলনের কারণে এই অবিস্মরণীয় ফলাফল অর্জন সম্ভব হয়েছে। চলতি বছর মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় dinajpur বোর্ডের অধীনে রংপুর বিভাগের আটটি জেলায় মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল দুই লাখ চারশো চুয়াল্লিশ জন। এর মধ্যে অংশ নিয়েছে এক লাখ আটানব্বই হাজার একশো চুরাশি জন আর বহিষ্কার হয়েছে ছেষট্টি জন। পাশ করেছে এক লাখ পঞ্চান্ন হাজার চারশো পঁয়ত্রিশ জন। পাশের হার আটাত্তর দশমিক চার তিন শতাংশ। মোট জিপিএ ফাইভ পেয়েছে আঠারো হাজার একশো পাঁচ জন।